দিদি একবার জয়েন করে দাও, তোমার ভয় নেই।
নে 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 ধর, ইতনা গুস্সা বাবা বাবা।
দিদির কাছে ধর, ওই দিদিকে হাতটা ধরো, দিদি মারবে। দাদা দাদা কাজে গেছে, দিদিকে নমস্কার কর। যা সব বাঁদরকে হাতে দেবে খাবার।
না না,
না না কিছু নেই মাসি, হাতে নখ ফোখ কিচ্ছু নেই, এদের ভ্যাকসিন দেওয়া আছে মাসি।
এটা নাটক।
হ্যাঁ
Welcome back my আমার চ্যানেল Anjel Susmita vlogs, তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে, আমি সুস্মিতা। তো আজ তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে আজ হচ্ছে এসেছিল আমাদের পাড়াতে বাদর খেলা, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে এত
নাচ মেরে বুলবুল কি, হ্যাঁ দেখাবো দিদি, এ তুইও নাচ দেখাও। সংসারে কাজ ব্যস্ত না, আস্তে আস্তে।
তোমার সোনু এসেছে, সোনু আমার সোনু এসেছে আমাদের বাড়িতে। একটা আদর করে দাও আমাকে বাবা, আদর করে দাও, আদর করে দাও, একটু আদর করে দাও।
হাম দাও, হাম দাও, পিসিকে হাম দাও।
ওই বাবা, ওই বাবা, শুনতে পাচ্ছ না, শুনতে পাচ্ছ না? শুনে একটু আদর করে দাও, আদর করে দাও।
হাম হাম দাও।
দেবা না তো? হয় যে আমার মাম্মা এসেছে আমার সাথে মারামারি করতে। কোথায় যাবা মাম্মা তুমি? লাগবে মাথায় লাগবে, আমি ছাড়লেই লাগবে কিন্তু। এখানে জলের বোতল ফেলে দিয়েছে, আর এই যে আমার সাথে করছে মারামারি, আর এই যে এইগুলো সব ফেলবে। আমি তো অনেক কষ্ট করে নিয়ে নিলাম। আমার দুষ্টুটা, আমার দুষ্টু আমার এদিকে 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 লাগবে, তুমি ব্যথা পাবা। কি সুন্দর দেখাচ্ছে আমার ফোনটা পড়লে। এই যে আমার আমার বল্টু সোনা, তাই তো? তুই কোথায় যাবা এখন বলো?
মামা বাড়ি।
মামার বাড়িতে? তো তুমি আমার সাথে কেন এরকম করো, দুষ্টুমি কেন করো,
বলবাই করবো।
কেন বলবা? আমি কি তাহলে অন্যদের ভালোবাসবো?
হুম,
হ্যাঁ,
টাকা ভালোবাসা।
পিয়াসাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসবো না তো? ঠিক আছে, তাহলে ক্যাডবেরিটা কাকে দেবো?
ইতানকে।
ও ভালোবাসবে পিয়াসাকে, আর ক্যাডবেরিটা দেবো ঈশানকে, তাই তো? এই হেয়ার ব্যান্ডটা দেখি একটু, আমি দেবো, আমার একটু আমার মাথায় দাও, দেখি কেমন লাগে আমাকে।
না না না।
তুমি আমাকে ভালোবাসো না? সত্যি ভালোবাসো না তো? তুমি আমাকে সত্যি ভালোবাসো না, তাই তো? তুমি বলতে পারলে?
হুম,
এইদিকে আমার দিকে তাকিয়ে বলো, এইদিকে এইদিকে, তুমি আমাকে ভালোবাসো না? আমার দিকে তাকিয়ে কেন বলতে পারলে না? আমার সোনা আমাকে অনেক ভালোবাসে, তাই না? এই মামা মারবে। দাও দাও একটু আমাকে পড়িয়ে দাও, এটা এটা আমাকে একটু পড়িয়ে দাও।
বলবো।
পড়াও পড়াও আমাকে পড়াও। দেখি। হুম হুম, আরে আরে কানের মধ্যে ঢুকে গেল।
ও তো ভালো লাগছে আমাকে? হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে আমাকে। দাঁতে দাঁতে লেগেছে লিপস্টিক, কে পরিয়ে দিয়েছে লিপস্টিক?
বাবা
এই কেমন পাগলের মতন পরিয়েছে তোমাকে।
ভালো কথাই বলাই দিয়ে
দেখে দেখে যে তাহলে দাঁত এখানে লেগে আছে, তোকে দাঁত দেখাও, এই যে দাঁতের মধ্যে লেগে আছে। ছি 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 ছি, আবার কি কি টিপ পড়েছো তুমি এইগুলো?
ভালো আছি।
ভালো টিপ। তো তুমি আমার সাথে কেন মারামারি করছো বলো? দেখেছো দাঁতে ঢুকে আছে, দেখো দেখো ভালো করে দেখো। আর আমাকে করে দিল আমার মাম্মাম পাগলের মতন। তো আমি গেছিলাম একটু রেল লাইনে ঘুরতে, রেল লাইন।
মেরে বুলবুল কি হ্যাঁ দেখাবো দিদি, এ তুইও নাচ দেখাও। ও দিদি ওকে নিয়ে আসো, পরে খাবে, আগে বাচ্চাটা বাড়ি বাড়ি আসো না, নিয়ে যাবে।
এখানটায় বাদর খেলা দেখছি।
ওকে নিয়ে আসো দিদি, এখানে দাঁড় করা।
পুরো নাচ দেখা, ওর কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ দেখাবো দিদি। চকমার মায়ের মায়ের দুর্গা পুজো আসে, কালী পুজো, হ্যাঁ ঠাকুর দেখতে যাবি রানাঘাট। সব ভাইকে নাচ দেখা, গান গাইবি। হ্যাঁ जरा सी झूम लूं मैं रे ना रे ना रे ना, जरा सी झूम लूं मैं हे ना रे ना रे ना, तुझे चूम लूं मैं मैं चली मनो बचाओ रब्बा मेरे मैं सपना।
না করতে
যাই বাবুরা,
কই কই একটু দেখি দেখি চোখ।
এ শালিকে চক মারো, শালিকে চক মারো, এদিকে আসো। ও এসব ভাইকে নাচ দেখাও। দিদি হাত মিলাও দিদি, তো দিদি পঞ্চাশ টাকা দেবে খাবি।
হুম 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 কতবার হাত মিলাবো?
দিদিকে হাতটা ধরো, দিদিকে হাতটা ধরো, দিদিকে নমস্কার করো, দিদি পঞ্চাশ টাকা দেবে খাবি।
চল নাচ দেখা, নাচ দেখা। হ্যাঁ দিদির কাছে অনেক টাকা।
হ্যাঁ দিদি বড় লোক আছে, হ্যাঁ দিদি ঘরের মালিক।
এ দেখো আমার বাড়ি দেখতে পাচ্ছ তো?
এ দিদিকে নাচ দেখা, ওই ও এ দিদিকে নাচ দেখা, হান্ড্রেড পার্সেন্ট না, একটু হাততালি দাও বাবু।
এই পাড়ার সব থেকে উঁচু বাড়িটা আমাদের।
হ্যাঁ ও দইয়া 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 রে, দইয়া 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 রে, লুঙ্গি ডান্স দেখাও। হে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স। সবাইকে হাত তুলে দুবার করে দাও, তোকে সব বাবুরা পয়সা দেবে। সব ভাই স্কুলে পড়ে, ওদের লেখাপড়াটা ভালো, পরীক্ষাটা পাস হয়ে যায়। সবাইকে নমস্কার করো, আশীর্বাদ করো ভালো করে।
তো এই যে আমাদের এখানে চলে এসেছে, ওর নাম কি জানো?
হ্যাঁ হ্যাঁ এ এ নাও শ্রাবন্তী।
কি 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 ওর নাম জানো? শ্রাবন্তী। আর ওই যে কি
হ্যাঁ দাও,
ওই দেখ
হ্যাঁ বলি হাতে ছেড়ে দাও, মারবো। হ্যাঁ বসে যা বাবুরা দেবে, যা বন্ধু পয়সা যা, দুবার খেলা দেখবি। যা বন্ধু এদিকে।
আমাদের এখানটা এসেছিল বাদর খেলা। আর এই যে দেখো অনেকগুলো শ্রাবন্তী।
হ্যাঁ হ্যাঁ যাও,
হ্যাঁ বিল্টু,
বলো মাসি কেন কত হোটেল।
খেলাম একটুখানি কষা খেলাম। টিকিট।
তো বন্ধুরা, যুগের সাথে সব কিছুই বদলে যাচ্ছে। তো আমরা যখন ছোট ছিলাম তখন যখন বাদর খেলা আসতো, সাপ খেলা আসতো পাড়াতে, তখন আমরা চারিদিকে গোল করে দাঁড়িয়ে দেখতাম, অনেক লোক থাকতো।
তো মেয়ের স্কুলে হচ্ছে পরীক্ষা, আর আমি এসেছি মেয়েকে আনতে। তো চলো দেখা যাক কত নিয়ে আসবে।
আর এখন দেখো হাতে গোনা বেশ কয়েকজন, তাছাড়া কিন্তু লোক নেই। আস্তে আস্তে সব কিছুই বদলে যাচ্ছে। আর এরকম বাদর খেলা, সাপ খেলা আসাটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো চলে আসলাম সব কিছু দেখা টাকার পরে মেয়ের স্কুলে।
আর এই তো চলে আসলাম মেয়ের স্কুলে।
তো চলো, তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে আমার ভিডিওটা এখানটাই শেষ করছি। আর এটা হচ্ছে আমাদের পাড়ার স্কুল, আমি এই স্কুলে ছোটোবেলায় পড়াশোনা করেছি, আর আমার মেয়েও আমার এই স্কুলেতেই পড়াশোনা করে। তো চলো টাটা।